আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে আজকে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছি যে আপনাদের সাথে আলোচনা করা দরকার। সেটা হলো, এখন আমরা যেটা দেখছি যে ফাঙ্গাল ডিজিজ, স্পেশালি টিনিয়া জাতীয় যে ইনফেকশন, বা আমরা বাংলাতে অনেকে দাউদ হিসাবে চিনি, তো এই রোগটা সারা বাংলাদেশে আসলে অনেক বেশি বিস্তৃত হয়েছে। তো পেশেন্টরা আমাদের কাছে আসতেছেন যে অনেক ওষুধ খেয়েছেন, অনেক মলম লাগিয়েছেন, কিন্তু কোনোটাই সারছে না। অধিকাংশ পেশেন্টের একশো জনের মধ্যে প্রায় পঞ্চাশ ষাট সত্তর জনের একই কোশ্চেন যে অনেক ওষুধ খেয়েছি, অনেক মলম লাগিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, সারে আবার হয়। তো এটার জন্য একটা ইম্পর্টেন্ট মেসেজ হলো যে আপনারা যে অ্যান্টিফাঙ্গাল ড্রাগস যেটা ইউজ করছেন সেটা, অথবা যে মলম লাগাচ্ছেন সেটা ডোজ আপনারা কমপ্লিট করছেন না। এই ডোজ ইনকমপ্লিট থাকার কারণে আপনাদের এই সহজ একটা রোগ কিন্তু এটা সারতেছে এবং আবার আসতেছে। তো আমরা আশা করব যে আপনারা অবশ্যই নিজেরা মলম না লাগিয়ে আপনার নিকটস্থ যে ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করুন। তারা যে ডোজ এবং ফর্মুলেশনে আপনাকে দিবে আপনি সেই ডোজ মেনটেন করে এই ওষুধ খাবেন, তাহলে আপনি এই রোগ থেকে পরিপূর্ণ মুক্তি পাবেন। তা না হলে এটা চলতেই থাকবে এবং কিছুদিন আপনি ওষুধ লাগালে কমে যাবে, এরপর আবার বেড়ে যাবে। তো এরকম কন্ডিশন থেকে বাঁচতে হলে আপনাকে প্রপার ডোজ মেনটেন করে ওষুধ খেতে হবে এবং ওষুধ লাগাইতে হবে। ধন্যবাদ।